রেডি করে ফেললাম, দেখেন কি সুন্দর হয়েছে। আমি আপনাদের দেখাই একটু। Look at this colour. So দেখেন কতটা ফুলে উঠেছে, দেখছেন? এখন এটাকে নামিয়ে নিব। দুপাশ কিন্তু সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে। আজকে রাতে ডিনারে আমি বানিয়ে নিচ্ছি মোগলাই। মোগলাই আমি কয়েকদিন আগে বানিয়েছিলাম, তো অনেকগুলো ডো হয়ে গেছে। অল্প একটু তেলে শ্যালো ফ্রাই করব। এখন আমি ডাবল মোগলাই করব, আপনার সাথে শেয়ার করতেছি। এখানে অলরেডি আমি দুইটা সিঙ্গেল মোগলাই করে ফেলেছি, আর এখন ডাবল মোগলাই করবো। তেলটা গরম হতে থাকুক। আর আমি এখানে রুটিটাও বেলে ফেলেছি। এখন রুটিতে আমি এখন বাকি জিনিসগুলি দিয়ে দিতেছি, ঠিক আছে? বাকি জিনিসের ভিতরে আমি এখানে নিয়েছি আপনার ধনিয়া পাতা, একদম দেশের ধনিয়া পাতা আনছে আমার হাজব্যান্ড। আর সবটা গাজর দিয়ে দিলাম, একটু বেশি করে এখানে দিয়ে দিতেছি। বাকিটা যে রয়েছে একটু বড় সাইজ করে বানিয়ে নিব। ডাবল ডিম দিব এটাতে। এখন মুগলাইটা আমি একটু হাঁসের ডিম দিয়ে করে ফেলি। ফার্ম থেকে যে হাঁসের ডিম এনেছিল, সো ফার্মের এই যে হাঁসের ডিমগুলো খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম একটা খাবো আপনার ভাইয়াকে নিয়ে। তো এই জন্য এটা আমি ডিমটা দিব, একটাই লার্জ এগ দিতেছি। সো আপনারা কীভাবে মোগলাইটা বানাবেন, এই যে সল্ট দিলাম আর সব কিছু দিয়ে এখন এখানে একটু মেখে নিব। কষলিয়েও নিতে পারেন, মেখে নেবেন, বেশি পানি বের করতে যাবেন না। জাস্ট এরকম আলতো হাতে আমি কষলিয়ে নিয়েছি। এখন ডিমটা দিয়ে দিতেছি। ও মা, ভেরি হার্ড। সহজে তো আমাদের হাঁসের ডিম খাওয়া হয় না, অনেক শক্ত। ইয়াটা অনেক, শেলটা অনেক ও শেলটা অনেক শক্ত। এই যে বড় একটা ইয়ক, এখন এটা এখানে দিয়ে দিবেন। এখন ভালো করে মিক্স করে এটাকে সুন্দর করে সুন্দর করে চারিদিকে ডিমটা আর অনিয়নটাকে মিক্স করে দিবেন। তারপর যেটা করতে দেবেন, এটা এইভাবে দিয়ে হাতের যে ডিমটা আছে এক্সট্রা, এটা লাগিয়ে দেবেন। দেন এইটাও লাগিয়ে দেবেন। দেন এই পাশে থেকে এটা নিয়ে এখান থেকে প্রেস করে দিবেন, এখান থেকে নিয়ে এভাবে প্রেস করে দিবেন। রেডি হয়ে গেল মোগলাই। হাতটা ওয়াশ করে নেবেন। তারপরে বিসমিল্লাহ বলে এটাকে তুলে মুগলাইটা দেওয়ার সময় যেভাবে করে একটু টেনে দিয়ে দিছি। তেলটা আমি শ্যালো ফ্রাই করব, খুব বেশি তেল দিতে যাবেন না। অল্প তেলে কিভাবে মোগলাই ভাজতে হয় সেটা আমি আপনাদের দেখাই। একটা সময় মনে হতো অনেক বেশি তেল লাগবে, উপর দিয়ে এরকম এরকম করে দিতে হবে, কিছুই করতে হবে না। হিটটাকে কমিয়ে বাড়িয়ে দিবেন। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটু লো করে দিয়ে দিছি, না হলে দেখা যাবে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থাকবে। তো এইভাবে করে ভেজে নেবেন, ঠিক আছে? আমি অলরেডি দুইটা ভেজে নিয়েছি, দেখতেই পারতেছেন কতটা ক্রাঞ্চি। এখন এটাকে কেটে নিব, এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন আমি এটাকে উল্টিয়ে দিয়ে দিছি। Look at this guys colour, দেখছেন? আমি শ্যালো ফ্রাই করলাম, কিন্তু তারপরে দেখেন কালারটা সেই রকম হয়েছে। এটাকে আর একটু ভাজতে হবে। এখন মোগলাইটাকে উল্টিয়ে দিয়ে দিছি, দেখেন একটু সময় নিয়ে ভাজতে হবে।
সাইডগুলোকে এভাবে ধরে রাখতে হবে এক মিনিট। দেখবেন এই যে সাইডগুলো, এই যে সাইডগুলো সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। এইভাবে ধরে রাখতেছি, দেখেন এই যে দেখেন কি সুন্দর গোল্ডেন হয়ে গেছে। এখন আমি ওই পাশটা এভাবে ভেজে নেব। তার জন্য আমাকে আবার এটা এরকম করে এটাকে সাইড করে নিতে হবে। আপনারা ওয়ান স্পুন না পারলে দুইটা হাত দিয়ে করবেন, দুইটা ফক স্পুন নিয়ে কাটলারি দিয়ে করতে পারবেন। আমারটা দেখেন অনেকটা ফুলে উঠেছে কিন্তু। সো দেখেন কতটা ফুলে উঠেছে, দেখছেন? এখন এটাকে নামিয়ে নিব। দুই পাশ কিন্তু সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন এটাকে নামিয়ে নিতেছি। সো এই যে দেখেন এভাবে বানিয়ে নেবেন, হয়ে গেছে। এখন এগুলো স্লাইস করে নিব আমি। বিসমিল্লাহ। দেখেন কতটা ক্রাঞ্চি। ঠিক আছে, আমি ছোট সাইজ করে দিচ্ছি, আমার বাচ্চাদের পছন্দ বাইট সাইজ। চার পিস করা যায় এটাতে। লুক this, দেখছেন কত ডিম আর যে ক্যারটের জন্য কত সুন্দর কালার হয়েছে। বড়টা নিয়ে নিব। এই যে রেডি করে ফেললাম, দেখেন কি সুন্দর হয়েছে। আমি আপনাদের দেখাই একটু। Look this colour. বাচ্চাদের দিয়ে আসি, ওরা ওয়েট করতেছে। সো এই তো বাচ্চাদের জন্য নিয়ে আসছি।
And here's what I put.
গার্লস তোমরা চলে আসো, তোমাদের পছন্দের খাবার ready. What mommy make?
Chicken.
Yes, good girls. Oh.
I'm being rude now, please.
Oh, oh, so well.
Please. Ketchup.
Tanisha Dula, আমি আপনাদের দেখাই কেমন হয়েছে একটা। এটা হচ্ছে হাঁসের ডিমেরটা, দেখেন কত বড় হয়েছে।
Thanks to
আর এটা
Oh, <laughs>
me.
হলো মুরগির ডিমে।
Masha's definitely not eating it after that information.
Do you want some?
ক্যারটটা দেওয়াতে কালারটা কিরকম হয়েছে,
Zero.
Yeah, I know.
Shallow fry করাতে এরকম হয়েছে। বাট খেতে কেমন হয়েছে বাচ্চারা, কেমন হয়েছে টেস্ট? Do like girls?
Yeah.
মজা হয়েছে?
Mm-hmm.